হ্যালো বাচ্চারা, আজকে আমরা শিখব বিভিন্ন রকমের সবজির নাম বাংলা ও ইংরেজিতে। আলু, আলুকে ইংলিশে বলা হয় পটেটো। টমেটো, টমেটোকে ইংলিশে বলা হয় টমেটো। বেগুন, বেগুনকে ইংলিশে বলা হয় এগপ্লান্ট। পেঁপে, পেঁপেকে ইংলিশে বলা হয় পাপায়া। শিমলা মরিচ, শিমলা মরিচকে ইংলিশে বলা হয় ক্যাপসিকাম। ফুলকপি, ফুলকপিকে ইংলিশে বলা হয় কলিফ্লাওয়ার। বাঁধাকপি, বাঁধাকপিকে ইংলিশে বলা হয় ক্যাবেজ। পেঁয়াজ, পেঁয়াজকে ইংলিশে বলা হয় অনিয়ন। কাঁচামরিচ, কাঁচামরিচকে ইংলিশে বলা হয় চিলি। ব্রোকলি, ব্রোকলিকে ইংলিশে বলা হয় ব্রোকলি। ভুট্টা, ভুট্টাকে ইংলিশে বলা হয় মেজ। কাঁচা কলা, কাঁচা কলাকে ইংলিশে বলা হয় গ্রিন ব্যানানা। চিচিঙ্গা, চিচিঙ্গাকে ইংলিশে বলা হয় স্নেক গুড। মটরশুঁটি, মটরশুঁটিকে ইংলিশে বলা হয় গ্রিন পি। সজনে, সজনেকে ইংলিশে বলা হয় ড্রামস্টিক। কলার মোচা, কলার মোচাকে ইংলিশে বলা হয় প্ল্যান্টেইন ফ্লাওয়ার। মাশরুম, মাশরুমকে ইংলিশে বলা হয় মাশরুম। পটল, পটলকে ইংলিশে বলা হয় পয়েন্টেড গোর্ড। করলা, করলাকে ইংলিশে বলা হয় বলছাম অ্যাপেল। ঝিঙে, ঝিঙেকে ইংলিশে বলা হয় রিজ গোর্ড। ঢেঁড়স, ঢেঁড়সকে ইংলিশে বলা হয় লেডিস ফিঙ্গার। মূলো, মূলোকে ইংলিশে বলা হয় রেডিশ।
শসা। শসাকে ইংলিশে বলা হয় কিউকাম্বার। চাল কুমড়ো। চাল কুমড়োকে ইংলিশে বলা হয় উইন্টার মেলন। লাউ। লাউকে ইংলিশে বলা হয় বটল গোর্ড। গাজর। গাজরকে ইংলিশে বলা হয় ক্যারট। মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াকে ইংলিশে বলা হয় পামকিন। ওলকপি। ওলকপিকে ইংলিশে বলা হয় নলখল। সিম। সিমকে ইংলিশে বলা হয় বিন। আদা। আদাকে ইংলিশে বলা হয় জিঞ্জার। রসুন। রসুনকে ইংলিশে বলা হয় গার্লিক। হলুদ। হলুদকে ইংলিশে বলা হয় টারমারিক। কাঁকরোল। কাঁকরোলকে ইংলিশে বলা হয় সুইট বিটার গোর্ড। লাল শাক। লাল শাককে ইংলিশে বলা হয় রেড লিফি। বরবটি। বরবটিকে ইংলিশে বলা হয় অ্যাসপারাগাস বিন। মিষ্টি আলু। মিষ্টি আলুকে ইংলিশে বলা হয় সুইট পটেটো। ডুমুর। ডুমুরকে ইংলিশে বলা হয় ফিগ। লেবু। লেবুকে ইংলিশে বলা হয় লেমন। ধনে পাতা। ধনে পাতাকে ইংলিশে বলা হয় কোরিয়ান্ডার লিভস। পুদিনা পাতা। পুদিনা পাতাকে ইংলিশে বলা হয় মিন্ট লিভ।